আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সোমবার, ফরিদপুর জেলার সালথা উপজেলার ঠেনঠেনায় ছিল হাটবার। কিন্তু দুঃখের বিষয়, আজকে ঘুম থেকে একদমই উঠতে পারি নাই। যখন ঘুম ভাঙছে তখন দেখি যে 8:30 বাজে। আসলে তখন আর যাওয়ার মতো কোনো সুযোগই ছিল না। তারপরেও যথারীতি বাজারে না গেলেও আপনাদের জন্য একটা আপডেট রেডি করি। আজকেও সেটা করছি। ওই বাজারের ব্যবসায়ী আব্দুল খালেক ভাই, তাকে ফোন করছি এবং তার কাছ থেকে তথ্য সংগ্রহ করছি। খালেক ভাই বলল যে আজকে বাজারে ছোট পেঁয়াজে বেশ ভরপুর হয়ে আছে, কিন্তু বড় যে খাবার পেঁয়াজটা সেটা একদমই নাই বললেই চলে। এই হলো বাজারের পরিস্থিতি। তবে দাম ছোট পেঁয়াজের কিন্তু সেই ওরকমই 1400, 1500, 1600, 1700 এরকম, আরও কম থাকলে আছে, 1200-1300 থাকতে পারে, কারণ মানের উপর নির্ভর করে দামটা। তার মানে ছোট পেঁয়াজ যাদের, তাদের অবস্থা খুবই খারাপ। আর বড় পেঁয়াজ যারা, তারা এখন মোটামুটি একটা ভালো অবস্থায় আছে। আজকে বাজার সর্বোচ্চ গেছে 2850 টাকা, আর নিচের দিকে গেছে 2400 টাকা। তবে অ্যাভেলেবেল বাজারটা গেছে 2500 থেকে 2600, 2700-র মধ্যে। 2850 টাকা সেটা বড় বড় যে পেঁয়াজগুলো সেইগুলা, সে পরিমাণটা কম, বেশিরভাগই 2500, 2600, 2700 এর মাঝেই আছে অ্যাভেলেবেল বাজারটা। প্রিয় দর্শক, আমরা চাই যে পেঁয়াজের যে দামটা সেটা কৃষক স্বাভাবিক পাক, ন্যায্য মূল্য পাক। তবে সবচেয়ে বড় কথা যে পেঁয়াজের দাম বাড়ানোই কিন্তু কোনো সমাধান না। সমাধান একটাই, উৎপাদন খরচ কমানো। আর উৎপাদন খরচ কমতে পারে একমাত্র সার, ঔষধ এবং তেলের দাম কমলে। যদি সার, ঔষধ, তেলের দাম কমে, সেক্ষেত্রে উৎপাদন খরচ কমবে। কৃষক যদি কমে বিক্রি করে, সেক্ষেত্রে কৃষকের লাভ থাকবে। যেহেতু বর্তমানে সার নিয়ে একটা ব্যাপক সংকট চলছে এবং সিন্ডিকেট চলছে, তাই আমরা এ বিষয়ে সরকারের আশু সমাধান চাই বা হস্তক্ষেপ চাই। সরকার যদি ব্যবস্থা না নেয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের কৃষি উৎপাদন ব্যাহত হবে। আর আরেকটা বিষয় বলে রাখি, আমরা কিন্তু এই যে সারগুলোর সংকট, সেই সারগুলোর বিকল্প কি আছে, এই বিষয় নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।